তোমরা কি জানো হোলি স্পেশাল তোমরা কি কি ফ্রিতে পাবে? আচ্ছা, তোমরা কি জানো পরের বুয়া পাস কোনটা আসতে চলেছে? আপডেটের পর আমাদের ফ্রি ফায়ার আইডি বাইন্ড করতে পারবো, ফ্রি ফায়ার অফিসিয়াল ভাবে বলে দিয়েছে। তোমরা কি গ্লোয়ালটা একেবারে ফ্রিতে পাবে? এইসবই রিভিউ করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আমাদের গেমে লাকি হুইল বা মিষ্টি শপ ইভেন্ট আসতে চলেছে। মিষ্টি শপ ইভেন্ট আসার সম্ভাবনা একটু বেশি আছে। লাকি হুইল ইভেন্টে বা মিষ্টি শপ ইভেন্টে এই দুইটা বান্ডিল আসবে। দেখতেই পাচ্ছ এরকম কোয়ালিটির হবে ইভেন্ট, আর এই ওপি কোয়ালিটির মেল বান্ডিলটাও আসবে, এরই সাথে ফিমেল বান্ডিলটাও আসতে চলেছে। আর আমাদের গেম আপডেটের পর এই হোলি ইভেন্ট স্টার্ট হয়ে যাবে আমাদের বাংলাদেশ সার্ভারে। আর এই ইভেন্টের নাম হবে হচ্ছে হোলি হে। এই হোলি ইভেন্টে আমরা অনেক কিছু ফ্রিতে পাবো, যেমন এই গ্লোয়ালের কালার। ভাই, কালার দেখে মনে হবে না যে এই গ্লোয়ালটা ফ্রিতে দেবে, কিন্তু তারপরেও ফ্রিতে দিবে, অফিসিয়াল ব্যানারে দেখিয়েছে যখন। এছাড়াও ব্যানারে একটা ইমোট দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফ্রিতে দিবে না। ইমোটটা দেখতেই পাচ্ছ, পেটে ঢোল বাজাবে আর ক্যারেক্টারে নাচতে থাকবে এইভাবে, আর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজতে থাকবে, এবং ব্যানারে একটা প্যারাঙ্কের স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাও আমরা ফ্রিতে পেয়ে যাব। আমি জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লাগছে ফ্রিতে যখন দিচ্ছে এত সুন্দর একটা প্যারাঙ্কের স্কিন। এবং আমাদের নেক্সট বুয়া পাস, মানে মার্চ মাসের বুয়া পাসে এইসব আইটেম রিওয়ার্ড আসতে চলেছে। একটা ট্রিক গানের স্কিন থাকবে, ওপি লেভেলের একটা বান্ডিল থাকবে, একটা লিজেন্ডারি ইমোট থাকবে। আর তারপরে যে বুয়া পাসটা আসবে, মানে এপ্রিল মাসের বুয়া পাসটা রিভিউ করে দিচ্ছি। ওই বুয়া পাসে সবকিছু জোনাকি পোকা কোয়ালিটির আইটেম রিওয়ার্ড থাকবে, একটা বান্ডিল থাকবে, একটা গান স্কিন থাকবে, একটা গ্লুয়াল, একটা গ্রেনেডের স্কিন, একটা ব্যাকপ্যাক, একটা লুট বক্স, একটা সাববোর্ড। সাববোর্ডটা আমার কাছে ভালো লাগছে, পাতার টাইপের দেখছো ভাই। আর মে মাসের বুয়া পাসের সব আইটেম রিওয়ার্ড হচ্ছে লুডুস কোয়ালিটির, লুডুস কোয়ালিটির একটা বান্ডিল থাকবে, আর লং যে ট্রিক গান আছে ট্রিক গানের একটা কালার থাকবে, একটা লেজেন্ডারি ইমোট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে। এছাড়াও সাববোর্ডের স্কিন, গ্রেনেডের স্কিন, লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ ওপি কোয়ালিটির ইউনিক টাইপের। আর আমাদের সকল ব্যাকপ্যাকের পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। আপডেটের পর ক্লক টাওয়ার এরকম হয়ে যাবে। নামার সময় দেখতে পাচ্ছ যেরকম দেখা যাচ্ছে সেরকম টাইপের করে দেবে সবকিছু আপডেটের পর। এই তো সবকিছু এরকম করে দেওয়া হবে, আর কিছুটা এইরকম যেখানে সেখানে উট বসিয়ে দেওয়া হবে। আর আমাদের পুরো বারমুডা ম্যাপের পানি শুকিয়ে যাবে, কোনো জায়গায় এক ফোঁটাও পানি থাকবে না। আকাশের অবস্থা কিছুটা এরকম হয়ে যাবে, সবকিছু ভয়ঙ্কর ভাবে শুকিয়ে যাবে, আর আমাদের লবি এরকম হয়ে যাবে। গাইস, আর একটা অনেক খুশির খবর আছে, আমাদের একটা আইডি জিমেল, ফেসবুক, টুইটার অনেক কিছুতে লগ ইন করতে পারবো। এই দেখো গেরিনা অফিসিয়াল ভাবে বলে দিয়েছে, এর জন্য অনেক ভালোই হবে, কোনো হ্যাকার আর কোনো আইডি হ্যাক করতে পারবে না, আর কোনো কারো চিন্তাই থাকবে না। আরো অনেক আপডেট লিক্স জানতাম, কিন্তু তার দিলাম না, তার কারণ হচ্ছে অনেক সময়ের ব্যাপার, আর আমার ভয়েস এতটা ভালো নয়। তো এরপর থেকে বেশি বেশি করে আপডেট দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।